আসসালামু আলাইকুম কুমিল্লা বোর্ডের এসএসসি পঁচিশের পরীক্ষার্থীরা তোমাদের পদার্থবিজ্ঞান বহু নির্বাচনের সলিউশন দিয়ে ভিডিওতে দেখিয়ে দিব এটা হচ্ছে সেট গো অনুসারী আনসার তোমার সেট আলাদা হলে সমস্যা নাই কারণ কোয়েশ্চেন এবং আনসারগুলো সেইমই থাকে একের তিন দুই এর দুই তিনের এক চারের তিন পাঁচের দুই ছয়ের তিন সাতের এখানে এক আটের তিন নয়ের দুই দশের এক এগারো এর চার বারো এর তিন তেরো এর এক চোদ্দ এর এক পনেরো এর তিন ষোলো এর তিন সতেরো এর চার আঠারো এর তিন উনিশের তিন বিশের দুই একুশের চার বাইশের দুই তেইশের এক চব্বিশের দুই পঁচিশের চার ভিডিওটা তোমার ফ্রেন্ডসের কাছে শেয়ার করবা আর একই সাথে ভিডিওটা পজ করে কিংবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো তোমার কাছে কয়টা হয়েছে আনসার সঠিক এটা কমেন্টে জানাই দিবা যে আমার পঁচিশটার মধ্যে ভাইয়া এতটা হয়েছে বিশটা বা আঠারোটা যতটাই হয় আর পরবর্তী বোর্ড সলিউশন কিংবা সমস্ত কিছু পাওয়ার জন্য আপডেট যা যা তোমাদের প্রয়োজন সাজেশন সহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আল্লাহ